আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে বিভিন্ন সবজি দিয়ে মাছ রান্নার রেসিপি শেয়ার করব। আর এই সবজিগুলো হচ্ছে শীতকালীন সবজি, কিন্তু আমাদের দেশে দেখা যায় সারা বছরই পাওয়া যায়। কিন্তু আমার মনে হয় আপনারা সবাই একমত হবেন যে শীতকালে যেই সবজিগুলো, সিজনাল যেই সবজিগুলো থাকে সেগুলার টেস্ট আর সারা বছর আমরা যেটা পাই সেটা টেস্ট কিন্তু আলাদা। আসলে যেই সিজনের যেই সবজি সেটার স্বাদই আলাদা। অনেক কথাই বলে ফেললাম, এবার চলেন রান্নাতে চলে যাই। তো প্রথমে তেলের মধ্যে আমি পেঁয়াজের কুচি দিয়ে পেঁয়াজটা যখন একটু বাদামি হয়ে আসবে তখন এর মধ্যে সব ধরনের মশলাগুলো আমি অ্যাড করে দিব। মশলার মধ্যে আমি এখানে দিয়েছি আদা রসুনের পেস্ট, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া, আর অবশ্যই স্বাদ মতো লবণ দিতে হবে। এই সবগুলো মশলা দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে এবার মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। যখন মশলা থেকে তেলটা উঠে আসবে তখন এর মধ্যে আমি সবজিগুলো অ্যাড করে দিব। সবজিতে আমি এখানে দিয়েছি ফুলকপি, সিম আর হচ্ছে আলু। এই সবজিটাকে আমি এবার ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। মশলাটাকে একটু পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়ে একটু ঢেকে দিয়ে এটাকে একটু ভাপ দিয়ে মশলাটার সাথে রান্না করে নিব। মশলাটার সাথে সবজিটা যখন ভালো করে রান্না হয়ে যাবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে একদম ভালো করে বলক তুলে নিব। তরকারিতে যখন একদম ভালোভাবে বলক চলে আসবে তখন এর মধ্যে আমি ভেজে রেখেছিলাম রুই মাছগুলো, সেই রুই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর একদম শেষ মুহূর্তে যখন তরকারিটা একেবারে হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি করে। ধনিয়া পাতাটা দেওয়ার পর বেশিক্ষণ আর চুলাতে রাখার দরকার নাই, জাস্ট পাঁচ মিনিটের মতো চুলাতে রাখলেই তরকারিটা একদম রেডি হয়ে যাবে। এবার আমি বলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর সার্ভ করার পর আমি হাতে ভাজা যে জিরার গুঁড়া আছে সেই জিরার গুঁড়াটা আমি উপর থেকে ঢেলে দিচ্ছি।
আমি চেষ্টা করি আপনাদের সাথে আমার রেগুলার লাইফের যে রান্নাগুলো থাকে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আর এই কি সব ভিডিওগুলাই আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে চাইলেও আপনারা ঘুরে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সুইট অ্যান্ড স্পাইস, সেখান থেকেও আপনারা চাইলে ঘুরে এসে সেখানেও আপনারা আমাকে সাপোর্ট করতে পারেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আমার ভিডিওতে যদি আমার কথাতে কোনো ভুলভ্রান্তি থাকে তাহলে সেটাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবার দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।